কালকে বাবা জীবন ভিডিও করেছিল মিঠি আর মিঠাই কিনে, তাই তো? তারপর রাত্রেবেলা ওরে বাবা, সে দিশা ফুরফুর করে সে লাইভ লাইভে এসে সে মিঠি আর মিঠাইকে নিয়ে দুজনকে নিয়ে কথা বলা, হুম, একটু মনের মধ্যে পুরানো সেই দিনের কথা ভুলবো কি রে হাই ওসে, তো সেই অবস্থা। সেও মিঠি আর মিঠাইকে নিয়ে কথা বললো, কারণ বাবা জীবন যখন বলেছে তার মানে সে ভিডিওটা দেখেছে, তার মানে ওরা একে অপরকে এখনো ফলো করে। আমি বুঝতে পারলাম না, বাবা জীবনে তো একটা সুশ্রীদের বাতিক আছে। বাবা জীবনের যেহেতু জিমিকে নিয়ে দুদিন ভিডিও controversy শুরু করেছিল, ধাতানি খেয়েছে সব দিক থেকে, তখন এটাকে বন্ধ করা হয়েছে। হুম, তখন বন্ধ করেছে। তখন কি টেনে কাকে আনলো? ওই গরুর ইসের মতো করে টেনে আনলো কাকে, লেজ ধরলো দিশার। বাবা জীবন চাইলেই শুধু মিঠাইকে নিয়ে বলতে পারতো, কিন্তু ওই টাইটেল দিয়ে দুই ভাই, তারপর একটা কথা বলেছে মিষ্টি বউ, মানে গাড়িটাকে নাকি মিষ্টি বউ বলতো, জানি না লাল গাড়ি, গাড়িকে কেউ বউ বলে এটা জানতাম না। হ্যাঁ, বউ খুব পেয়ারা, গাড়ি খুব পেয়ারা, কিন্তু সে লাল গাড়িকে মিষ্টি বউ বলতো। এই কথাটা একটু কালকে অনেকেরই খটকা লেগেছে, মিষ্টি বউটা কাকে বললো, মিষ্টি বউটা পাশে নেই। যাই হোক, ও নয় বাবা জীবনের নয় একটা নেশা আছে এরকম ভাবে এই মেয়ে না হয় সেই মেয়েকে নিয়ে কথা বলার, কিন্তু দিশার জীবনে যেখানে এখানে আরেকটা সুগন্ধ আছে, সেখানে থাকা সত্ত্বেও দিশাও কালকে লাইভের মধ্যে ওই কথাটা মানে মিঠি আর মিঠাইকে নিয়ে কথা বললো এবং ক্যাপশনটা ওরকম ভাবে দিল। কালকে রাত্রেই আমাকে লোক এসে বলেছে, দিদি আপনি শুধু বাবা জীবনকে বললেন, যান গিয়ে দেখেন আপনার দিশা কি কি লিখেছে ক্যাপশনে, কি কি করেছে। তো লাইভটা তো দেখতেই পেলাম। তারপর দেখলাম আজকের দিনও হ্যাপি বার্থডে আহ মিঠি আর মিঠাই দুজনকে হ্যাপি বার্থডে বললো, তাই তো? হ্যাঁ, যদিও মার সাথে সকালবেলা একটু ঘুরতে গেল দেখলাম সুগন্ধর সাথে স্কুটি নিয়ে, হুম, সুগন্ধের সাথে ঘুরছে, বেড়াচ্ছে, থাকছে। তারপর এদিকে মিঠি এবং মিঠাই, বাবা জীবন করতেই পারে, বাবা জীবন মিঠাইকে উইশ করেছে, বাবা জীবন মিঠাইকে ভালোবাসা, মিঠিকে ভালোবাসা দিয়েছে, করতেই পারে। কিন্তু দিশার কাছ থেকে আমি আশা করিনি দিশাও মিঠাইকে টেনে আনবে। যদিও দিশা ভিডিওতে আজকে গোপু সোনা, গোপু সোনা, গোপু সোনার জন্য ড্রেস, গোপু সোনার জন্য বলছে, যেখানে ও মিঠিকে গোপু সোনাই ডাকে, কি দরকার ছিল? বাবা জীবন মিঠাইকে উইশ করেছে, প্রেম প্রীতি ভালোবাসা দিয়েছে, তার জন্য কি দিশাও বেরিয়ে গেল বাবা মানে মিঠি মিঠাইকে দিতে? কেন? এটা সুগন্ধ বুঝবে না যে হোক না গোপু সোনা, ওই গোপু সোনা তো ওই ছেলেটার কাছে আছে, তার প্রাক্তন হাজব্যান্ডের কাছে আছে, যার সাথে সে এক বছর মিলেছিল। গত তিন মাস ধরে এই সুগন্ধ ওর দিশার জীবনে একটা জায়গা পাওয়ার চেষ্টা করছে, দিশাকে মানে দিশার মনে একটা জায়গা পাওয়ার চেষ্টা করছে। সেখানে দাঁড়িয়ে কি করে আহ দিশা অন্য কারো হয়ে গেছে, হওয়ার পরও বাবা জীবন করেছে বললাম ওর দরকার ভিউজের, কিন্তু দিশারও ওইখান থেকে সুরসুরি দেওয়ার সঙ্গে সঙ্গে দিশারও সুরসুরিটা ফিলিংস হয়ে গেল, সঙ্গে সঙ্গে ও ওই মিঠাইকে নিয়ে বলতে শুরু করলো। এটা আমরা আগেও দেখেছি এপ্রিল মাসে গরমের সময় বাবা জীবনটা কয়েকটা গেঞ্জি এনেছিল ওদের মিঠাইকে পরানোর জন্য। দেখা দেখি কদিন পরে কিন্তু ওই রকম টাইপেরই গেঞ্জি, ওরকম টাইপের মাথায় হঠাৎ করে পালক দিয়ে দিশা এই ওর মিঠিটাকেও সাজিয়েছিল। তো এইরকম যদি ফিলিংস থাকে, এইরকম যদি বন্ডিং থাকে, দিশা তোমার কি সত্যি কারোর সাথে সংসার হবে? সত্যি কি সুগন্ধ এগুলি দেখার পর তোমার সাথে সংসার করতে রাজি হবে? আমার মনে হয় না কোনো মেরুদণ্ড শুদ্ধ পুরুষ লোক এই জিনিসগুলি দেখার পর তোমাকে মেনে নেবে বা তোমার সাথে রিলেশন রাখার চেষ্টা করবে। কারণ আমি ছেলে হলে পারতাম না। তুমি একদম তুমি মেয়েটা মানে ওই ছেলেটাকে দূরে ঠেলে দাও যে ও বলছে বলুক, ও করছে করুক, দেখ তুমি আবার উল্টে গিয়ে হ্যাপি বার্থডে মিঠি মিঠাইকে দুজনকে উইশ করার কি মানে হলো? ও করেছে কেন তুমি ভালো জানো। কারণ শোনো দিশা, তোমাকে তো কোনোদিনই ভালোবাসেনি, কোনোদিনই না। ভালোবাসলে কি আর দুদিনের মাঝে মেয়েটাকে আরই একসাথে নিতে পারতো, বার্থডে গুলি করতে পারতো না? সব ওর কাছে মেয়ে মানেই কন্টেন্ট, আর তুমিও সেই কন্টেন্ট, জিমিও কন্টেন্ট, এখন গুজিয়াও কন্টেন্ট। কারোর প্রতি ফিলিংস নেই, কারণ ওর চলার রাস্তা একটাই হচ্ছে মেয়েদেরকে নিয়ে একটু ইন্টু পিন্টু করা। হ্যাঁ, কিন্তু তুমিও যে সেই পথে পথিক হবে আর সেই দিকেই হাঁটবে, হম, আর তারপরও সুগন্ধি তোমাকে নিয়ে সংসার করবে বা তোমাকে বিয়ে করার কথা ভাববে, বহুত বাড্ডা দিল না হলে কোনো ছেলে পারবে না। যে আমার স্ত্রী প্রতি মুহূর্তে তার এক্স কে মনে করছে, এক্স কে নিয়ে ভাবছে। হ্যাঁ অবশ্যই, যখনই মিঠাইকে উইশ করা মানে কি, ও ভিডিও করেছে, তোমার কাছে খবর এসেছে, তুমি উইশ করতে বসে গেলে। তুমি চাইলেই পারতে ইগনোর করতে, চাইলেই পারতে ইগনোর করতে যে না আজকে আমার গোপুসোনা বার্থডে, গোপুসোনা জন্মদিন, গোপুসোনা ড্রেস কিনবে, কোনো দরকার ছিল না ওর হাতে হা মেলানোর জন্য। নাকি তোমারও আবার ওই ঘরে ঢোকার ইচ্ছে হচ্ছে? তবে তুমি ঢুকতে গেলে আমাদের কোনো মানে আমার কোনো আপত্তি না, আমি আপত্তি করারই বাকে বা স্টিল, কারণ তাহলে বোঝাই যাবে যে তোমার সাথে সুগন্ধর কোনো রকম সম্পর্ক নেই। কারণ অনেকেই ডাউট করেছিল রেজিস্ট্রি সার্টিফিকেট কোথায়, রেজিস্ট্রি যে করেছো সেই ভিডিওটা কোথায়, তুমি খালি বলেছো দেবো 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 দেবো, কিন্তু আজ পর্যন্ত রেজিস্ট্রি সার্টিফিকেট বা রেজিস্ট্রি করতে গেছো সেরকম কোনো ভিডিও আসেনি। তার মানে ধরে নেবো তোমার রেজিস্ট্রিটা এখনো হয়নি। আর রেজিস্ট্রি করে থাকো, তারপর তুমি যদি ওই ছেলেটাকে মনে মানে মনে করতে থাকো, অবশ্যই তার কোনো কথার উত্তর দিতে বলতেই পারে না গোপু সোনাকে উইশ করছি তো কি হয়েছে, ও তো আমার ঠাকুর ছিল না। সেই ঠাকুরটা তোমার এক্স হাজবেন্ডের কাছে, আসলে তোমার ছাড়াছাড়ি হয়ে গেছে, সেখানে তুমি তাকে উইশ করতে পারো না। মাঝে আগে যেমন কোনো কিছুতে উইশ করতে না, অ্যাটলিস্ট ওপেন ভিডিওতে উইশ করতে না, সেটা ওর আহ তোমার বাবা জীবনের বার্থডে হোক যা কিছু হোক, ঠিক তেমনি এই কন্টেক্সটে কথা বললে, মানে যখন তুমি মিঠিকে নিয়ে কথা বলবে তখন তোমার মিঠাইকে না ডাকলেও হতো, যেটা আমি কালকে বলেছি, ও মিঠাইকে নিয়ে কথা বলতে গেলে মিঠিকে না ডাকতে হতো। তোমরা দুজনেই এই রাত মানে খেলতে নেমেছো, তাই না? প্রচন্ড ভাবে খেলার জন্যই হয়তো এই পথে নেমেছো, কিন্তু কাজটা কিন্তু তুমি ভুল করেছো। একটা সময় আসবে দিশা, তুমি বুঝতে পারবে যে তুমি ওর কাছে খেলনা ছিলে। যেমন ও বলেছে যে বার্থডেতে ওর মা, মানে বাবা জীবনের মা ঝিমিকে খরচ করেছে টাকা উঠিয়ে। কিন্তু ঝিমিও যে ওদেরকে ইন্ডাকশন ওভেন কিনে দিয়েছে, ওনার ইচ্ছা হচ্ছিল, চাইনি ওর কাছে, আবার একটু বলছিল ইনডাইরেক্টলি। তারপরে একটা ফ্যান, হ্যাঁ আমি এসি কিনলাম তুমি কি কিনবে কিনা, তখন ঝিমি ইচ্ছে করে একটা ফ্যান দিয়েছিল। দেখো মেয়েটা যে এক মাস ছিল, ওর মুখটা তো বিক্রি করে ওরা খেয়েছে ভিডিওতে, মানে ওর খাওয়ার খরচ কিন্তু দিয়ে দিয়েছে, তারপরও ইন্ডাকশন ওভেন ফ্যান এগুলিও দিয়েছে। এই কথাগুলি বাবা জীবন ভিডিওতে কোনোদিন বলেছে? কোনোদিন বলেছে? কোনোদিন বলেনি। কারণ ও খালি লোককে দেখাতে ভালোবাসে যে আমি করেছি, আমি করেছি, আমি করেছি। হ্যাঁ না ওরা চায়নি, এটা ঝিমি স্বীকার করেছে, ওরা চায়নি। কিন্তু ওই দোকানে যাওয়ার পর ইন্ডাকশন ওভেন দেখার পর কুইন্টালের নাকি মারাত্মক পছন্দ হয়েছিল, তো ওরা খুব জিনিস টিনিস কিনছিল, তখন ও না পারতো, ও তো তখন বাড়ির বই ছিল, বল ঠিক আছে তোমার পছন্দ হচ্ছে, টাকা আছে ওর কাছে, ওর অ্যাকাউন্টে টাকা আছে, তোমাকে এটা আমি দিচ্ছি, দিয়ে দিল। তেমনি এসি লাগানোর পর ইনডাইরেক্টলি ফ্যানের কথা ডাইরেক্টলি বলেনি, কিন্তু এমন একটা কথা ছিল, এটা মনে হচ্ছে নাকি মানে ফ্যানটা দিলে যদি যদি ও দেয় ভালো হয়। তারপর ও কথাটা মানেটা বোঝার পর ও ফ্যানটা দিয়েছে। ও কথাটা কিন্তু কোনোদিনও বাবা জীবন বলেনি। বাবা জীবন নিতে জানে, দিতে জানে না। তাই ওই মিঠিয়া মিঠাই কিনে খেলার কারণটা খুব বেশি তোমার প্রতি একদম প্রেম জাগ্রত হয়েছে, পুরনো প্রেম ভুলতে পারছে না, এক ফোঁটাও না। controversy করার জন্য ভিডিও করা, তোমার প্রতি প্রেম থাকলে ও ঠাস করে ওকে জোর করে গুছিয়ে দিয়েছিল, সেটা আমিও জানি, আমিও মানলাম, কিন্তু ওকে আপনার নাটা আপন করে নেওয়াটা, স্ত্রীর মর্যাদা দেওয়াটা কিন্তু ওর উপরে ছিল। ও চাইলে না কোনো কেস হতো না, ওর সাথে না শুলে ওর খাটে না উঠালে কেস করতে পারলো না। ও করে ঘুমাক না, ও ঘরে থাকুক, বাড়ির বউয়ের মর্যাদা নিয়ে আমি মাসির বাড়ি ঘুমাতে যাচ্ছি, তাহলে তো হয়ে যেত, তাহলে হয়ে যেত। তখন তো মাসির সাথে মিল ছিল, সেটা সে করেনি। তাই দিশা, তোমার কাছ থেকে আমি এটা সত্যি আশা করিনি যে তুমিও বাবা জীবনে তালে তালে তাল মিলে, তালে সে তাল মিলা, হ্যাঁ মনের মধ্যে এখনো ডুগডুগি বাজছে, দিলনে বাজি এন্ট্রি, তুমনে মারি এন্ট্রি, দিলনে বাজি এন্ট্রি। তুমি মিঠির মিঠাইয়ের হাত ধরে এন্ট্রি করলে সঙ্গে সঙ্গে আমার মনের মধ্যে ঘন্টিটা বেজে উঠলো। এই হলো দিশার অবস্থা। এইগুলি করার পরও কি আশা করা যায় যে সুগন্ধ ওর সাথেই থাকবে? হ্যাঁ জানি না, সুগন্ধ থাকবে, কারণ একবার দুবার তিনবার যখন দেখবে সুগন্ধ নিজের থেকেই হয়ে যাবে যে এই মেয়ের মনে আমি কোনো জায়গা পাচ্ছি না। কালকে রাত্রে লাইভ করলো, আজকে এরকম ক্যাপশন দিল, কালকে ক্যাপশন দিল, আবার আজকে ব্লগে এসে ঘুরতে চলে গেল স্টার্টিং এই সুগন্ধের সাথে, পরে গিয়ে মার সাথে বাড়াটা করেছে। যে ঘুরতে যাচ্ছে এর সাথে আর মনের মধ্যে ওকে নিয়ে মন কলা খাচ্ছে, একসঙ্গে দু হাতে দুই লাড্ডু নিয়ে না চলা যায় না। এটা বাবা জীবন কিন্তু সেটা করেনি। ও একটাকে বার করেছে, একটাকে ঢুকিয়েছে, একটাকে ঢুকেছে, একটাকে বার করেছে, ইন আউট ইন আউট খেলেছে। কিন্তু দিশার ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম হয়েছে, একজন তো পাশে আছে, আরেকজনকে মনে করছে, মানে দুটো হাতকে ইউজ করছে। ও তো পাশে ভেতরে আছে, সঙ্গে আছে, সবকিছু ঠিক আছে, আর ওই জন্য কথা মনে হচ্ছে, কেউ মনে আছে, কেউ হৃদয়ে আছে। এইভাবে করলে কিন্তু সংসারও হবে না, সুখীও হবে না। সত্যিই বাবা জীবন ভালোবেসেছিল না, বাবা জীবন কাউকে ভালোবাসে না, বাবা জীবন ভালোবাসার নামে খেলতে ভালোবাসে, ভালোবাসা নিয়ে খেলতে ভালোবাসে। আর তারাই বোকা যারা ভাবে বাবা জীবন খুব ভালোবাসে। হ্যাঁ, আর দিশা ভাবতে অবাক লাগছে, তুমি একজনের সাথে ঘুরতে গেলে, মানে সে ছিল, সে আছে, তারপরও তুমি বাবা জীবনের কথাতে মানে সায়ে সায় দিয়ে ওর বার্থডে বলে। তোমরা যারা ঠাকুর ভালোবাসো বলবে দিদি ও তো ঠাকুরকে বলেছে, ঠাকুর হোক না, গপু তো আমাদের মনে আছে, গপু আমাদের আত্মা আছে, তার জন্য বলতে লাগে না, তার জন্য।